চল বন্ধু, ওই কই যাস? এই দেখ একটা গাছ, দেখছিস গাছের পাতাগুলো কি সুন্দর? হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে, যা এটাকে তুলি। হুম, তুলেছি। হ্যাঁ, কি করবি এখন? এই দেখ গাছটাকে নিয়ে করে পাতাগুলো ছিঁড়ে আবার লাগিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই কোথায় যাস? হুম, চল মাছগুলো তুলে নিয়ে চল। এই ধরে ফেলেছি। এখন কি করব? একটাই হবে না, গাছটা ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করি।